হ্যালো, আসসালামু আলাইকুম। এখন আরেকটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে আসছি আপনাদের কাছে। আপনারা আমার আগের রিভিউগুলো দেখে ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে ফেলবেন। আমি অনেক নতুন নতুন পণ্যের খোঁজ আপনাদের জানাবো, রিভিউ দেব এবং সামনে আরও এই অলিম্পিকের আগে কিছু রিভিউ দিয়েছি, সামনে আরও দিব এবং অন্যান্য অনেক ধরনের আমি রিভিউ দিচ্ছি, তো সেগুলো দেখেন, আশা করি ভালো লাগবে। তো আজকে আপনাদের জন্য যেটা নিয়ে এসেছি অলিম্পিক চকোলেট ক্রিম বিস্কুট। এটা একটা ছোট মিনি প্যাক, 5 টাকা দাম। এটার বড় প্যাকেট মেবি পাওয়া যায়, আমি সেগুলোও দেখাবো। এবং অলিম্পিকের অনেকগুলো বিস্কিটের রিভিউ আসছে, আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। এটার উৎপাদন ডেট হলো আপনার 13/5/2024, তার মে মাসের, আর মেয়াদ আছে নভেম্বর 12 পর্যন্ত। এই বিএসটি অনুমোদিত, 5 টাকা দাম, অলিম্পিকের প্রোডাক্ট। তাদের প্রোডাক্ট ভালো হয় আপনারা মোটামুটি জানেন, অনেক আগে থেকেই তারা বিভিন্ন ধরনের পণ্য তৈরি করে। অলিম্পিকের কলমও ইউজ করেছেন আপনারা অনেকে। তো এটা আমি এখন খেয়ে দেখাই এটার টেস্টটা কেমন 5 টাকার হিসাবে। India য় তো 5 টাকা অনেক ভালো ভালো জিনিস দেয়, Bangladesh এ দেখা যায় 20 টাকা 30 টাকা দিয়েও সেই মানের পাওয়া যায় না। তো এটা আপনাদের খেয়ে দেখাই কীরকম। এই মাত্র প্যাকটি ছিললাম, যে ভিতরে ছোট ছোট একটু মোটামুটি সাইজের 3টি বিস্কুট আছে। আমি ভাবছিলাম 2টি মেবি, না 3টি আছে। cream মেবি দেখা যাচ্ছে। এখন টেস্টটা কেমন সেটা হলো আসল বিষয়, 3টি অথবা 2টি কোনো বিষয় না, টেস্টটাই আসল, ইনগ্রিডিয়েন্টস আসল, মজা কিনা, হেলদি কিনা। তো একটা chocolate ঘ্রাণ আসতেছে ক্রিমের, খেয়ে দেখি কীরকম। যেমন একটা একটু মুখে দিই, এটাই খাই, বিসমিল্লাহ। আর একটু খেয়ে দেখি।
ফার্স্ট টাইম খেলাম এটা, মোটামুটি ভালোই মনে হচ্ছে। ইন্ডিয়ান প্রোডাক্ট আর হতে পারবে না, বাট Bangladeshi হিসেবে আপাত দৃষ্টিতে যথেষ্ট ভালো বলা যায়। মুখে একটা টেস্ট ভালোই আসতেছে, আপনারা এটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আর যার যার মুখের টেস্ট বাড আলাদা সেটা আপনারা জানেন। যাক, আমি এটা খেয়ে শেষ করি। আপনারা যদি রিভিউটি ভালো লাগে লাইক দিন এবং অন্যান্য রিভিউগুলোও দেখুন, অবশ্যই আপনার প্রয়োজনীয় কিছু আছে, এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, বেশি করে খান। আল্লাহ হাফেজ।